তাহলে আমার প্রত্যেক গাভীর প্রতি যদি আমার খরচ করতে পারি পাঁচশো এক হাজার টাকা লাভ হয়, এটাই আমার আলহামদুলিল্লাহ। আমি যে দামগুলো চাইছি, যে দুধের কথা বলছি, আসলে এইসব গাভীগুলো যদি অন্য কোনো খামারে হতো তাহলে অবশ্যই দাম বেশি, পার পিসে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বেশি যেত।
আচ্ছা আচ্ছা, অন্য খামারে হইলে। আচ্ছা, আপনার খামারে কমটা কেন?
জি জি, আমি আমি ছোট ক্ষুদ্র খামারি বিধায় আমি মালটা কালেকশন করিও কম রেটে, আবার সেল করিও, মানে আহামরি লাভ চাই না।
আচ্ছা মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আল্লাহর দয়ায় মোটামুটি ভালো চলতেছে।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই, অনেকদিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম, মাঝখানে অফ কেন?
ভাই ভাই আসলে দেখেন, এর আগেও দুটো প্রোগ্রাম কিন্তু আপনাকে আমি ফোন দিয়ে বলছি যে ভাই আসেন প্রোগ্রাম করব, দেখা যায় আপনার উপস্থিত হওয়ার আগেই বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরজমিনে বেচা বিক্রিটা বেশি, আর বিক্রি হয়ে গেলে সেই গাভি তো আর প্রতিবেদন অনলাইনে দেওয়ার মানেই হয় না।
জি জি জি, না না, আসলে অনলাইন ওইভাবে দেওয়ার মানেই আসে না, হয়তো মানুষ অনেক কিছু ভাববে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই, আগে শুরুতে পরিচয়টা দিয়ে নেন।
এই আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, মিলন ডেইরি ফার্মের স্বত্বাধিকার। আমার ফার্মের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাংরো, জেলা পাবনা।
আচ্ছা, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, একদম চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম না?
জি, হাড়োপাড়া মসজিদের পাশেই।
আচ্ছা, আজকে আমাদের কতগুলা গাভি দেখাবেন?
আজকে আপনি তিনটা গাভী দেখাবো।
তিনটা গাভি দেখাবেন।
জি,
জাতমান কোয়ালিটি কেমন হবে?
জাতমান কোয়ালিটি আসলে আমি মুখে বললেই হবে না, দর্শক সরাসরি ভিডিও বা দেখে শুনে দেখবে, জাতমান যাচাই করে তারপরে নেবে।
আর ভাই এখন কিন্তু অনলাইন বিজনেসটা হয়ে গেছে মানে প্রতিযোগিতার মতো, দেখা গেল যে আপনার থেকে ভালো জিনিস যদি অল্প টাকায় অন্য কেউ দিতে পারে অবশ্যই কিন্তু নিয়ে নেবে, আপনার গাভি কিন্তু বিক্রি হবে না।
জি জি জি, ওইটাই।
আচ্ছা, একদম মানে চিপ রেট যেটা আর কি রাখা যায়, এর বাইরে মানে দাম অতিরিক্ত না চেয়ে যেটা বিক্রি করে দেবেন সেরকম দাম বলবেন। আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
জি জি জি, সুযোগ সুবিধা আমার এখান থেকে গাভী নিয়ে বার্ড গ্যারান্টি, জরায়ু গ্যারান্টি এবং আইসে দেখে শুনে নিয়ে যাবে, থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা, এদিক থেকে একদম শতভাগ নিশ্চয়তা আছে।
জি জি জি,
আচ্ছা, টাকার সিকিউরিটি তো হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেড পার্সেন্ট টাকার সিকিউরিটি।
আচ্ছা, চলেন শুরুতে কথা না বাড়ে আমরা কালেকশনটাকে দেখে নেই, তারপরে ইনশাল্লাহ কথা হবে।
জি,
মিলন ভাই সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের, শুধু শিংয়ের এদিক দিয়ে একটু লাল লাল রং পাইছে ভাই। গাভীটা কি জাতের?
Holstein Friesian.
আচ্ছা, বডি মাঝারির থেকে একটু বড় হবে।
জি জি
আচ্ছা, বাচ্চাটা তো ভাই প্রথমে একদম স্কোয়ার বাট থাকতেছে,
জি জি জি, চারটা বাটি স্কোয়ার।
পিছনের একটাও তো অনেক সুন্দর নিচ্ছে ওলান পালান।
জি জি,
আচ্ছা, গাভীটার ভাই এখন ভাই কি অবস্থায় আছে?
এখন প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগন্যান্ট অবস্থায় আছে। দাঁত বয়স দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত আপনার দুই দাঁত ভাঙে কেবল কি এক মুড়ো উঠতেছে।
এক মুড়া উঠতেছে। আচ্ছা ভাই, এখনই উঠতেছে বলে লাভ নাই ভাই, এটা দুই দাঁত যেহেতু ভাঙছে তাহলে চার দাঁত ধরেই নিতে হবে।
জি জি
আচ্ছা, চার দাঁতে এবার ফার্স্ট রাউন্ড না সেকেন্ড টাইম?
জি জি জি, ফার্স্ট রাউন্ড বাচ্চা।
ফার্স্ট রাউন্ড বাচ্চা দিবে না। আচ্ছা, পেটের নিচে তো মনে হয় হালকা হালকা পানি হচ্ছে না।
জি জি জি, পানি পানি সম্পূর্ণ পানি।
আচ্ছা ভাই, এখনো সময় আছে কিরকম?
জি, এখনো হয়তো এই গাভীগুলো যদি যত কমই সময় নেই এক সপ্তাহ।
এক সপ্তাহের মতো সময় নেবে।
জি জি, আবার হয়তো দেখা যাচ্ছে প্রেগনেন্ট গাভী আসলে অ্যাকুরেট সময় কিন্তু বলা।
আচ্ছা, দুই একদিন এদিক সেদিক হয়ে যায়।
জি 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 জি, এটার থেকে প্রথমত আপনার দুধ থাকতে পারে এই অবস্থায়, আশা করি যে পার্সেন্টেজের উপর আপনার পনেরো ষোলো লিটার দুধ আসবে।
আচ্ছা, এটা থেকে ভাই কেমন থাকতে পারে দুধ? পনেরো ষোলোর মতো থাকবে।
জি জি,
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে তো গাভীটা?
একদম শান্তশিষ্ট।
আচ্ছা, আমাদের একটু শান্তশিষ্টটা দেখাই দেন।
জি, এই দেখেন একদম শান্তশিষ্ট।
পাটা একটু পিছন দিক দিয়ে নেন।
জি, এই দেখেন, যদি পাওটা যদি যদি শান্ত না হয় তো পাওটা কিন্তু ধাক্কা দিলে কিন্তু পাওটা সরেতে।
আচ্ছা, বাচ্চাটা ভাই একদম স্কোয়ার, আপনার নাড়ানাড়ি করতেছেন, কিছুই বলতেছে না।
জি জি জি
আচ্ছা, একদমই যে উলানের জায়গাগুলো টান দিলে বলে বলে আসছে।
জি, একদম দেখেন কাগজের মতো কিন্তু পাতলা।
আচ্ছা, টান দিলেই ভাই বলে না। আচ্ছা, পিছনের তলাটাও তো ভাই অনেক সুন্দর তলা।
জি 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 জি, এটার দুধ আপনার ষোলো সতেরো।
কেমন থাকতে পারে ভাই দুধ? ষোলো সতেরো।
জি জি
আচ্ছা, একদম ষোলো সতেরোর গ্যারান্টির মতোই দিয়ে দিচ্ছেন।
জি জি, আসলে প্রেগনেন্ট গাভী তো দুধের কোনো গ্যারান্টি হয় না, তারপরেও মনে করেন যে আমি যে পার্সেন্টেজ আছে মানে অভিজ্ঞতার থেকে বলতেছি।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন?
দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার।
জি জি, হ্যাঁ, আমার প্রত্যেকটা গাভীতে আলোচনার জায়গা থাকবে এবং আহামরি আমি দামও বেশি চাই না, আহামরি লাভেরও আশা করি না।
একটু কি আলোচনার জায়গা থাকে? আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই বাজার মিলায় তারপরে কেনার সিদ্ধান্ত।
জি জি, আসলে বাজার মিলে জাত মান দেখে শুনে গাভী কিনবে।
আচ্ছা, আমরা তো আজকে বড় গাভিও দেখবো না।
জি জি, বড় গাভীও একটা দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটির।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভি দেখি।
জি,
ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, বডি তো অনেক বড় সড়ো গাভিটার, একদম সাদা কালো রঙের,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এই গাভীটা এই গাভীটা আসলে আমি প্রথমেই বলি, এই গাভীটা যখন বড় গাভীটা ক্যামেরাতে কিন্তু ছোট দেখা যায়, আর ভিডিওত কিন্তু বড় গাভী কখনো আইডি করা সম্ভব হয় না।
যারা ভাই প্রতিনিয়ত ভিডিও দেখে তারা এক নজর দেখলে বুঝে। আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
জি জি জি, এটার দাঁত ছয়টা।
আচ্ছা, যে মাথার উপর দিকে এগুলা পশম না?
জি জি, ওগুলো পশম ওই যে মাথা লাড়াচ্ছে।
আচ্ছা, এবার কি দ্বিতীয় রাউন্ড না প্রথম রাউন্ড?
আর এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে।
দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে না। উলান পালান তো ভালোই নিচ্ছে জায়গায়,
জি জি জি, এখন এটা পনেরো দিন সময় আছে।
এখনো পনেরো দিন। এই জায়গাগুলো তো বলে বলে মানে একদম কভার হয়ে যাবে।
জি, এ একদম কভার হয়ে যাবে। আর যেটুক দেখতেছি না একটু সাইড মাইট এগুলো কিন্তু পানি, সম্পূর্ণ পানি চলে আসছে।
সময়ের সাথে সাথে পানি মানে যখন ক্লিয়ার হয়ে যাবে এমনি তো শান্তশিষ্ট ভালোই, তখন আসলে গাভী দেখার মতো হবে পানি ক্লিয়ার হয়ে গেলে।
জি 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 জি, একদম শান্তশিষ্ট। জি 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 জি,
আচ্ছা, বাচ্চাটাও একদম দহন করার মতো। বাট ভাই এটার থেকে ভাই প্রথম ল্যাকটেশনে কেমন ছিল?
এটা আমরা যেখান থেকে সংগ্রহ করছি ওখান থেকে বলছে আপনার তেইশ চব্বিশ পাইছে।
তেইশ চব্বিশ।
জি জি জি, এ বিএনএ আমি আশা করতেছি পঁচিশ প্লাস।
এই বিয়ানে কেমন আশা করতেছেন? পঁচিশ প্লাস।
জি
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে আসবে, অন্তত এই বড় গাভীগুলা কিনতে হলে অবশ্যই সরজমিনে আসবে।
জি জি জি, অবশ্যই সরজমিনে আসতে হবে।
আচ্ছা, অনেক বড় সড়ো গাভী একটু বাইরে বের করে হাঁটানোর ব্যবস্থা করেন, আমরা হাঁটানো সহ একদম দেখাই দিব। আচ্ছা, এই গাভীটার দাম কত টাকা রাখবেন?
জি জি জি, এই গাভীটার দাম চাচ্ছি দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা।
জি
আচ্ছা, জিনিস যেরকম দামও সেরকম।
জি জি জি, আসলে ভাই আসলে ভাই এই গাভীটাই যদি অন্য কোনো কোনো ফার্মে হতো এর দাম চাইতো সাড়ে তিন লক্ষ টাকা।
দর্শক ভাইরা অবশ্যই।
আচ্ছা আচ্ছা
আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারতাম সাড়ে তিন লক্ষ টাকা দাম চাবে।
আচ্ছা, অনেক বড় সড়ো গাভী, যারা ভাই গাভী এক নজর দেখলে চেনে তারা দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, একটু তো আলোচনার জায়গা আছে তার।
জি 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 জি, আমার প্রত্যেকটা গাভীতে একটু আলোচনা করতে পারবে।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলুন তিন নাম্বারটা দেখি।
জি
চলুন ভাই, তিন নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, মনে হয় সদ্য বাচ্চা দিল না?
জি জি, সদ্য ভাই আপনি আসার আধা ঘন্টা আগে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিল না। দাঁত বয়স কেমন হয়েছে এই গাভীটার?
জি জি, দাঁতে আপনার ছয়টা ভাই।
আচ্ছা, একদম কালো কুচকুচে রং, এটা অনেক বড় সড়ো গাভী। সঙ্গে বাচ্চাটা বললো সান্না বকন বাচ্চা, বকনা বাচ্চা, এই যে রক্ত মাখা নাভি ঝুলতেছে, অনেক বড় সড়ো।
জি জি জি, হ্যাঁ এটা বকনা বাচ্চা। জি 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 জি, এখন ফুল আসার প্রসেসিং হচ্ছে আর কি।
আচ্ছা, বয়স তো একদমই কাঁচা বাচ্চা, টানছেন কি দুই একবার?
এ বাচ্চাকে দুধ খাওয়ানো তো হয়েছে
আচ্ছা, কয় দুধ খাওয়ানোর জন্য কয়বার টানা হয়েছে এটা?
আপনি, আপনার এখন পর্যন্ত দুইবার টানা হয়েছে।
আচ্ছা, জায়গা একটু কুচাই গেছে না?
জি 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 জি,
আচ্ছা, এই দুধ খাওয়ানোর জন্য মনে হয় একটু কুচাইছে, না হলে তো এটুকু টান টান।
একদম টান টান হয়েছিল।
আচ্ছা ভাই, এটার থেকে ভাই আপনার আইডিয়া কেমন থাকতে পারে?
এটার থেকে আমি যত কমই হোক সতেরো আঠারো লিটার দুধ আসবে।
আর ভাই একটা জিনিস কি, বাচ্চা দেওয়ার পরে কিন্তু গাভী সুন্দরভাবে দাঁড়াইতে যায় না?
না না না, এটা বাচ্চা দেওয়ার পর দেখা যায় যে ভিতরে কিন্তু আর একটা বাচ্চা রয়েই যায়, মানে গর্ভের যে ফুলটা, ওই ফুলটা পড়ার পরে কিন্তু গাভীটা স্টিল হয়ে দাঁড়াতে পারবে।
আচ্ছা আচ্ছা, তার আগ পর্যন্ত, এই ফুল পড়ার আগ পর্যন্ত গাভী সুষ্ঠুভাবে দাঁড়াবে না আর।
না না, ওই ওরকম ভাবে দাঁড়ায় থাকবো।
আর দর্শক ভাইরা সরজমিনে আসলে দেখবে অনেক বড় সড়োই পালান নিচে ভাই, এটার থেকে গ্যারান্টির মতো কয় লিটার থাকবে
এটার থেকে এই অবস্থায় যে কেউ নিলে আর সতেরো লিটার দুধ গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ?
জি জি, সারা বাংলাদেশ। আর কিন্তু এখন কিন্তু আপনি সতেরো লিটার দুধ পাবেন না, হয়তো আপনার গাভীটার দুধটা ছাড়তে আপনার পনেরো ষোলো দিন সময় লাগবে।
আচ্ছা
আর দাম চাচ্ছি এটার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, দাম কত টাকা রাখবেন এটা? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি
আচ্ছা, অনেক বড় সড়োই গাভী, দর্শক ভাইরা সরজমিনে এখন দুধ মেলানোর জায়গা আছে, নিজের মতো দুধ মিলায় দেখে শুনে নিবে।
জি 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 জি
এটা অনেক সুন্দর। ভাই গাভী দেখালেন আমাদের তিনটা, মোটামুটি অনেক সুন্দর কালেকশন ছিল।
জি
এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি, অবশ্যই যোগাযোগের প্রয়োজন। আমার phone number zero one seven one four double three four nine nine one.
Imo WhatsApp সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
জি জি জি, যে কোনো সময় ফোন দিলে পাবে। আর আমি যে গাভীগুলো দেখালাম বর্তমানে, আমি যে দামগুলো চাইছি, যে দুধের কথা বলছি, আসলে এইসব গাভীগুলো যদি অন্য কোনো খামারে হতো তাহলে অবশ্যই দাম বেশি, পার পিসে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বেশি চাইতো।
আচ্ছা আচ্ছা, অন্য খামারে হইলে। আচ্ছা, আপনার খামারে কমটা কেন?
জি জি, আমি আমি ছোট ক্ষুদ্র খামারি বিধায় আমি মালটা কালেকশন করিও কম রেটে, আবার সেল করিও, মানে আহামরি লাভ চাই না।
আচ্ছা আচ্ছা, একদম পাইকারি সেল, মানে মানে অল্প কিছু একদম সীমিত লাভে বিক্রি।
জি জি জি, সীমিত লাভে। আপনি তো দেখেনি যে আমি আসলে কিন্তু আপনাকে প্রোগ্রামে ডাকার জন্য ডাকি, তারপরে কিন্তু এসে দেখেন যে গাভী নাই।
আচ্ছা, সরজমিনে বিক্রি হয়ে যায়। দর্শক ভাইরা অবশ্যই দেখবে যে আসলে মিলন ভাইয়ের এখানে পর্তায় আছে কিনা, দামটা আসলে আসলেই পর্তায় কিনা, কারণ অনলাইনে প্রতিদিন নিত্য নতুন প্রচুর ভিডিও আপলোড।
জি, আসলে আমার প্রত্যেক গাভীর প্রতি যদি আমার খরচ করতে পারি পাঁচশো এক হাজার টাকা লাভ হয়, এটাই আমার আলহামদুলিল্লাহ।
গাভী প্রতি এক হাজার লাগবেই সেল হয়ে যায় গাভী।
জি জি জি, কারণ এরকম লাভে সেল করে দেখে আমার কিন্তু মাল আসলে অনলাইনে দেওয়ার সুযোগ থাকে না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। একদম পরিশেষে সংক্ষেপে সবার উদ্দেশ্যে কিছু বলতে চান?
পরিশেষে আসলে দর্শক ভাইদের একটা কথাই বলার, যে যেখান থেকে গাভী নেই বকনা নেই যেটাই নেই, যদি সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে সবচেয়ে ভালো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই কালেকশন দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।